खुद ओपन नहीं कर पाया, फिर भी चलो देखो, ये देखो। তো হাই গাইস, मैं हूँ Biker Manu forty three. তো এতক্ষণ দেখেছেন আমার আনন্দের বিষয় এবং সুখের জিনিস। দেখো হিন্দিও বলতে পারি, বাংলাও বলতে পারি, বাট বাংলাটাই করার খুব বেটার মনে করি, কারণ আমি বাঙালির ছেলে। তো এতক্ষণ আমার মানে দেখেছো খুশির জিনিসটা কি, যে ইনস্টা থ্রি সিক্সটি কিনেছি ভিডিও বানানোর জন্য, বাট সেটা দিয়ে এখন বানাতে পারছি না, কারণ এর ক্যামেরাটা কিনেছিলাম বাট চুরি হয়ে গেছে। কথাটা হচ্ছে গিয়ে খুব কষ্ট হয়, কারণ আমি খুব মেহনত করে কিনেছিলাম। যদি না আপনারা বিশ্বাস করেন যে আমি মিথ্যে কথা বলছি, ইমোশন দিয়ে তো দেখাতে পারছি না, কেঁদে বুঁদেও তো বলতে পারছি না, তো ডাইরেক্টলি বলছি, যদি আপনাদের অবিশ্বাস হয় তো আপনাকে প্রুফ দেখাচ্ছি। এই দেখুন, প্রুফটা হলো এই গাড়ির ট্রাক ট্রাক ড্রাইভারের নাম্বার এবং মানে তার কন্ট্যাক্ট নাম্বারও আমার কাছে রয়েছে, এই আপনারা সরাসরি দেখা পাচ্ছেন। দেখো, আর এর জন্য যদি প্রমাণ লাগে তো আমি দেখাতে পারবো। যদি ওর মানে ক্যামেরার যে বাক্সটা আপাতত সেটা গুছিয়ে রেখেছি, কারণ ওটাই আমার স্মৃতি হিসাবে। ভেবেছিলাম যে ইউটিউব করবো না, বাট কী করবো, আপনারা একমাত্র মানে যে টাকা পয়সা থাকলে বন্ধুত্ব থাকে, না হলে থাকে না। তো সেই সময়টা এখন আমার কাছে মানে সেই পরিস্থিতিতে আমি রয়েছি এখন। টাকা পয়সা যখন ছিল বন্ধুত্ব ছিল, বাট এখন নেই। তো কাদেরকে আর শেয়ার করবো, তাই ভাবলাম ইউটিউব চ্যানেলটা খুলেছি, হঠাৎ মনে হলো খুলে আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই সেইভাবে আমি ইউটিউব চ্যানেলটা খুলে তো আপনাদেরকে শেয়ার করছি। তো গাইস ফাইনালি চাবি পেয়ে গেছি, দেখো এই সেই চাবি, চলো খুলি, দেখা যাক, আপনাদেরকে দেখাই। খুললাম, এই দেখো, এই হলো আমার পুরাতন, অনেক পুরাতন, ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম এই ফোনটা কিনেছিলাম। এই এটা হলো আইফোনের বাক্স, এটা আমার ড্রিম ছিল, বহুত মেহনত করে কিনেছি। এখন গাইস দেখাই পাচ্ছ এই সেই বাক্স, যেটা আমি দেখো কত মেহনত করে, আপনাদের প্রমাণ লাগবে না, এই দেখো প্রমাণটা দেখুন, এটাকে যত্ন করে রেখেছি, বাট খুলতে পারছি না, শুধু বাক্সটাই আছে আর কিছুই নেই। বাস। মানে যে ট্রাক ড্রাইভার খুব চালাক ছিল বুঝলে, মানে আমার সঙ্গে চালাকি করে এ করে নিয়েছে, আমি বুঝতেই পারি। মানে ব্যাগের মতো ব্যাগ রয়েছে, সব কিছু ঠিকঠাক, বাক্স টাক্স সব রয়েছে, বাট Camera আউট। মানে একটা বাড়িতে গিয়েছিলাম, মানে হোটেল বললেই চলে, রোডের পাশে, তো সেখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পরে তখন রাত দুটো একটা বাজে, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার পরে গাড়িতে উঠে গেছি, আমার অতটা খেয়াল নেই যে মানে আমি জানি কেবিনে রয়েছি সেফটি, সেইভাবে ব্যাগটা আমি রেখে দিয়েছি, কিন্তু ও ওরম চিটিং করবে তো আর বুঝতে পারিনি। তারপর মানে যেরকম আর হয় কি, বিশ্বাস করে যেরকমভাবে গাড়িতে উঠেছিলাম, উঠে এবার উনি আমার ঠিক জায়গায় নামিয়ে দিল, সব বন্ধু বান্ধবরা নেমে গেলাম। নেমে এবং গাড়ি চালায় চলে যাওয়ার পরে আমি মানে হঠাৎ আমার মনে সন্দেহ হলো যে ব্যাগটা এত হালকা কেন, সেরকমভাবে এবার ব্যাগটা খুলে দেখি Camera নেই, তখন আমার মাথায় হাত। তো সত্যি লোককে বিশ্বাস করাটা খুব ইয়ে নয়, মানে খুব তাড়াতাড়ি বিশ্বাস করাটা ঠিক নয়। বাইরে ঘাটে গেলে একটু সাবধানে চলবেন, এটাই বাই। চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন, যদি আপনাদের সাপোর্টে যদি কিছু হতে পারি আর কি।